আপনি একবার বলছেন মিছিল দেওয়া সম্পদ অবৈধ, আপনি কই বলছেন?
অবশ্যই।
আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
আচ্ছা, থামাইতে পারছি
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
এটা তো আমার
আবার আবার মিছিল মিটিং সমগ্র মিছিল নির্বাচন অবৈধ, গণসংযোগ অবৈধ না। সাড়ে এগারোটা পর্যন্ত গণসংযোগ চলবে। আমি আইন পড়ি না, আমি বলদ না, আমি স্বশিক্ষিত লোক না, মিয়া, শিক্ষিত লোক আমি।
আচ্ছা, না না না, সেটা তো আমি
মানে লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, কথা বুঝছেন?
আমরা আমরাও লেভেল প্লে, আমরা পুলিশ সর্বোচ্চ পরিমাণ কাজ করে যাচ্ছি লেভেল প্লে।
আমি আইন জানি না তারপর নির্বাচন করি, আইন জানি তারপর নির্বাচন করি।
আচ্ছা,
আপনি একবার বলছেন মিছিল দেওয়া সম্পদ অবৈধ, আপনি কই বলছেন?
অবশ্যই।
আপনি থামাইতে পারছেন? আপনি ব্যাস করছেন কেন?
আচ্ছা, থামাইতে পারছি
আপনি থামাইতে পারেন না, ব্যাস করছেন কেন?
এটা তো আমার
আবার আবার আমাকে
আমি একটু কথা বলছি, আমি আপনার সাথে কথা বলতে চাই।
আপনি থামাইতে পারছেন? এটা বৈধ? এটা কি বৈধ? প্রটোকল দিয়ে আর মিছিল করে, প্রটোকল দিয়া।
আমি বলি নির্বাচনে না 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 না, এটা এটা আমরা এখানে আমরা আমরা এখানে আসছি,
এইটা কি বৈধ কিনা আপনি বলুন। কথা বলবেন না, বৈধ? এইটা কি বৈধ কিনা আপনি বলুন।
এটা এটা নির্বাচনী প্রচারণা সম্ভব হয়েছে সাড়ে আটটার।
শোনেন অজিত ভাই, শোনেন, আমি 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 একটা কথা বলি। মিছিল মিটিং, মিছিল মিটিং সমগ্র মিছিল নির্বাচন অবৈধ, গণসংযোগ অবৈধ না। সাড়ে এগারোটা পর্যন্ত গণসংযোগ চলবে। আমি আইন পড়ি না, আমি বলদ না, আমি স্বশিক্ষিত লোক না মিয়া, শিক্ষিত লোক আমি।
আচ্ছা, না না না, সেটা তো আমি আমি আপনার সাথে আসছি, আপনি একজন প্রার্থী, আপনার সাথে কথা বলার আমি ওখান থেকে অবশ্যই ফিরাইছি।
আপনি আপনি ফিরে এলেন না কেন? আপনি বললেন না কেন একজন প্রার্থী এখানে গণসংযোগ করার জন্য?
আপনি প্রার্থীরা বলেন, আমি
আপনি ফিরান নাই।
আপনিও যেভাবে ঘুরছেন, আপনিও মানুষের মধ্যে, আপনি মানুষের মধ্যে ঘুরছেন, তারাও মানুষের মধ্যে ঘুরছে।
আমি গণসংযোগ করছি, নো মিছিল, নো মিছিল, নো মিছিল না, মিছিল না, না, তারা না না,
আমি আমি বলি আপনিও ঘুরছেন, তারাও ঘুরছেন। আপনারা যখন মুখোমুখি হতে গিয়েছেন, আপনারা যখন মুখোমুখি হতে গিয়েছেন তখন আমি আপনাদেরকে ঠেকাইছি।
আমি কি মিছিল দিছি?
আপনার আপনার প্রার্থীরা অবশ্যই আপনার আপনার পক্ষ থেকে রেন্ডিতলায় রেন্ডিতলায়
আমি মিছিল দিছি? আপনি বলেন মিছিল দিছি। ওরা এক জিনিস, ওরা এক জিনিস, মিছিল দেওয়া ভিন্ন জিনিস। আপনি কেন বললেন না যে এক প্রার্থী আসছে গণসংযোগ করতেছে?
আমরা কিছু বলছি না। অবশ্যই আমি এখানে অবশ্যই কথা বলছি, কথা বলছি তাদেরকে অবশ্যই ঠেকাইছি।
আপনার চুপ করেন। আপনার নাম শুনছি আমি বারবার, বুঝছেন?
আচ্ছা, thank you.
আমি বারবার শুনছি, দোয়া করেন।
আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, পুলিশের জন্য, পুলিশের জন্য।
লেভেল লেভেল ফিলিং, শোনেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখেন, কথা বুঝছেন?
আমরা আমরাও লেভেল প্লে, আমরা পুলিশ সর্বোচ্চ পরিমাণ কাজ করে যাচ্ছি লেভেল প্লে।
আমি আইন জানি না তারপর নির্বাচন করি, আইন জানি তারপর নির্বাচন করি।
আচ্ছা।
আমাদের গঞ্জ গণসংযোগ চলাকালীন সময়ে নৌকার প্রার্থীরা, নৌকার সমর্থকরা নৌকার মিছিল করে।
না, আমরা আছি।